দলীয় সভা সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হল বাঁকুড়ার সিমলাপাল পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের দুই সন্তানের। একই সাথে ঘটনায় গুরুতর জখম হয়েছেন খাদ্য কর্মাধ্যক্ষ এবং তাঁর স্বামী। গতকাল রাতে ঘটেছে মর্মান্তিক এই দুর্ঘটনা। জানা গেছে, সিমলাপাল পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষর নাম রিয়া লোহার। গতকাল তিনি তাঁর ছোট্ট দুই সন্তানকে সঙ্গে নিয়ে বাসে চড়ে দলের অন্যান্য কর্মীদের সাথে বাঁকুড়ার একটি সভায় যোগ দিতে গিয়েছিলেন। সভা শেষ করে সিমলাপাল থেকে রাত আনুমানিক আটটা নাগাদ স্বামীর বাইকে চড়ে জামবেদিয়ায় গ্রামের বাড়িতে ফিরছিলেন। ফেরার পথেই সিমলাপাল ভূত শহর রাজ্য সড়ক বেয়ে যাওয়ার সময় দ্রুতগামী একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। এই দুর্ঘটনার ফলেই বাইকে থাকা দুই শিশু সহ রিয়া লোহার এবং তাঁর স্বামী সকলেই রাস্তার উপরে ছিটকে পড়েন এবং ঘটনাস্থলে এই দুই শিশুর মর্মান্তিক মৃত্যু হয়। দুর্ঘটনার পর দুই শিশুর দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি আহত দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই দুর্ঘটনায় ঘাতক গাড়িকে আটক করেছে পুলিশ।
গতকাল রাত প্রায় আটটার সময় আমরা খবর পাই যে কয়মার মোড়ে একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কালকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সভায় সভা সেরে যখন ফিরে ফেরার পথে সিমলাপাল থেকে বাড়ি যাচ্ছিল, সেই সময় এই দুর্ঘটনাটা ঘটে। তারপরে আমরা সবাই সিমলাপাল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যাই। হ্যাঁ, সেখানে বাইকে চড়ে আমাদের কর্মাধ্যক্ষ, কর্মাধ্যক্ষর স্বামী, তার দুই, এক ছেলে এক মেয়ে, হ্যাঁ, ওখানেই স্পটে মারা যায়।
বাইকে চড়ে কে কে যাচ্ছিল?
সে বাচ্চা, দুটো বাচ্চা এবং তাদের বাকি চারজনকে এখানে সিমলাপাল হসপিটালে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে এখানে ডাক্তারবাবু তারা দুই ছেলেকে মৃত বলে ঘোষণা করে এবং এদেরকে বাঁকুড়া মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এখন চিকিৎসাধীন।
কিসের সাথে কিসে কিসে ধাক্কাটা কিসে মেরেছিল?
এক লরির সাথে একটু মোটর সাইকেলের একটা ঘটনাটা ঘটে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.